হাই, আমি অন্তরা। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই জানেন যে আজকের দিনটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের হিন্দুদের জন্য। তো আজ সকালবেলা স্নান করেই চলে আসছি মন্দিরে। বাবার এখানে পুজো দিব, বাবার এখানে বাবার মাথায় একটু জল ঢালবো। এই তো মন্দিরে চলে আসছি, আমি আর ঝিল মিলে পূজা দিব একসাথে। এই তো মা বাবার মাথায় জল ঢালতেছিল। জল ঢালার পর বাবার পুজো দিছে, আমিও বাবার মাথায় জল ঢালছি, বাবার এখানে পূজা দিছি। আমরা দুজন মিলেই আসছিলাম মন্দিরে বাবার এখানে পূজা দিব বলে। এই যে বাবার মাথায় জল ঢালতেছিলাম, বাবার এখানে পূজা দিয়ে মনটা অনেক ভালো হয়ে গেছে। যেহেতু শিব মন্দির আর নারায়ণ মন্দির দুটাই একসাথে, তো দুই মন্দিরেই আসা হয়। এই তো চলে আসছি নারায়ণ মন্দিরে, এসেই লক্ষ্মী নারায়ণের কে দর্শন করলাম। এখানে একটু বসে ঠাকুরের নাম নিলাম, ঠাকুরের পূজা দিলাম। এইখানে নারায়ণ মন্দিরের পাশেই মানে এক জায়গায় শিব মন্দির রয়েছে। এই তো বাবার মাথায় একটু জল ঢাললাম, পূজা দিলাম। বাবার পূজা শেষে বাবার একটু ভিডিও নিতেছিলাম। তাড়াতাড়ি পূজা দিয়ে বাসায় চলে আসছি। আজ আমার একটু কলেজে ক্লাস ছিল, মানে আজ আমার কয়েকদিন পর ভাইবা পরীক্ষা, তো আজকে একটা ভাইবার ক্লাস ছিল। কলেজে এসে কলেজে সব কিছু একটু ভিডিও করে নিতেছিলাম। আর হয়তো এভাবে কলেজে আসা হবে না, আর কলেজের সব কিছু মিস করব, মিস করব না, শুধু অনেক মিস করব। আজ একটু মনটা খারাপ ছিল, এর জন্য কলেজের একটু ভিডিওগুলো নিতেছিলাম। এই যে কলেজের সেই কৃষ্ণচূড়া গাছ, ফরিদপুরের অনার্স শাখার নাম করা বলতে অনেক দিনের আগে কৃষ্ণচূড়া গাছ। এই তো আমি আমার ডিপার্টমেন্টে চলে আসছি। ক্লাস অলরেডি শুরু হয়ে গেছিলো, আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো। ক্লাসের একটু ভিডিও নিতেছিলাম। আর হয়তো কি আর কোনোদিনও ক্লাস করা হবে না, এইভাবে স্যারদের লেকচার শোনাও হবে না। ক্লাস শেষ করে আমরা দুই বান্ধবী মিলে, আমি আর আন্না মিলে চলে আসছিলাম ভাবির দোকানে একটু চা খেতে। চা খাইলাম, চা খাই একটু দুজন মিলে আইসক্রিম খাইলাম। খাইতে খাইতে এত পরিমাণ বৃষ্টি চলে আসছিল যে আমরা একটা দোকানে বসেছিলাম আর আটকা পড়ে গেছিলাম। এই তো চিপস খাইলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবার জন্য ভালোবাসা রইল। Tata, bye.